দেখবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনারা যুক্ত হয়ে যাবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখবেন দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যাবেন প্লিজ। কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যান। এভরিওয়ান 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 কমেন্টে যুক্ত হন, এভরিওয়ান কমেন্টে যুক্ত হন, এভরিওয়ান সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হন প্লিজ। সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যান প্লিজ, সবাই কমেন্টে যুক্ত হন, সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলি, গল্প করি। এভরিওয়ান প্লিজ কমেন্টের মাধ্যমে সবাই যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাই কমেন্টের মাধ্যমে একটু যুক্ত হয়ে যাবেন। যে যেখান থেকে লাইভটি দেখবেন আমার অবশ্যই যুক্ত হবেন কমেন্টের মাধ্যমে। আমার কথাগুলো বোঝা যাচ্ছে কিনা আপনারা অবশ্যই জানবেন, জানাবেন, বলবেন। আপনাদের সাথে লাইভে কিছুক্ষণ কথা বলতে চাই। আমার সাউন্ড কালেকশন ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন।
আমার সাউন্ডটা এখন ক্লিয়ার আছে কিনা, আমার সাউন্ডটা এখন ক্লিয়ার আছে কিনা। আর কুহেলিকা আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আপনি কেমন আছেন। অনেক অনেক ধন্যবাদ, আপনি প্রথম আমাকে দুইটা কমেন্ট করেছেন। আমি আপনাকে পিন পোস্টে দিয়ে দিব, আমি আপনাকে পিন পোস্টে দিব যাতে আপনার সাথে অনেকে আইসা যুক্ত হতে পারে। আমি আপনাকে পিন পোস্টে দিয়ে দিলাম, সবাই আইসা কোহেলিকা আপুর সাথে যুক্ত হয়ে যাবেন। আরেক প্রিয় ভাই লিখছেন আমার আরমান হোসাইন, আমার আরমান হোসাইন ভাই লিখেছেন, আরমান হোসাইন ভাই লিখেছেন, বললেন হাই হাই ভাই, ভাই আপনি কেমন আছেন? প্রিয় আরমান হোসাইন ভাই, কোহেলিকা আপনি কেমন আছেন? একটু অবশ্যই আপনারা তো সবাই কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে গিয়ে আমরা একজনের সাথে যুক্ত হয়ে যাই, সবাই আমরা একজন একজনের মাধ্যমে যুক্ত হয়ে যাই প্লিজ। সবাই একটু কমেন্টের মাধ্যমে যুক্ত হয়ে যায়। কোহেলিকা আপু আপনি কেমন আছেন? আপনি তো বললেন না আপনি কেমন আছেন, প্লিজ একটু কমেন্ট করে বলে যাবেন আপনি কেমন আছেন, একটু কমেন্ট করে বলে যাবেন যাতে সবাই আপনার সাথে যুক্ত হতে পারে, সেই জন্য সেই ব্যবস্থা করে দিয়েছি। আমরা এখানে কাজ করি, সবাই সবার সাথে আমরা থাকবো ইনশাল্লাহ।
প্লিজ সবাই কমেন্ট করে পাশে থাকবেন। আপনাদের সাথে কিছুক্ষণ কথা বলতে চাই, ধৈর্য ধরে থাকুন, আমরা কিছুক্ষণ লাইভে কথা বলি। আর লাইভের মাধ্যমে আমার এই কথাগুলো বোঝা যাচ্ছে কিনা আপনারা একটু বলবেন। আমি বাংলাদেশ থেকে লাইভটি করতেছি, আপনারা কোন দেশ থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আমাকে বলবেন প্লিজ। প্লিজ একটু আমাকে বলবেন আপনি কোন দেশ থেকে আমার এই লাইভটি দেখতেছেন, কে কোথায় থেকে আমার এই লাইভটি দেখছেন। সবাই একটু লাইক করে দেবেন প্লিজ। আপনারা ওয়াচিং এ দেখা যায় দশ জন, বারো জন, পনেরো জন, বিশ জন, কিন্তু কেউ লাইক করেন না, কেউ লাইক করেন না ভাই। ভাই আমি কন্টেন্ট পাগল মানুষ, টুকটাক কন্টেন্ট তৈরি করি, আপনাদের পাশে থাকতে চাই। আপনারা যদি আমাকে আপনাদের পাশে রাখেন তাহলে আমি থাকতে চাই। আপনারা যদি আমাকে পাশে না রাখেন ইউটিউব সেক্টরে তাহলে হয়তো ভাই আমি থাকতে পারবো না। আমি ফেসবুকে কন্টেন্ট তৈরি করি, ফেসবুকে আমার আইডির নাম পাগল মানুষ জসিম ভাই। আমি সেইখানে মনিটাইজেশন নিয়ে কাজ করতেছি। এখন আইছি ইউটিউবে, ইউটিউবে কাজ করতেছি। আপনারা যদি পাশে থাকেন তাহলে অবশ্যই আপনারা এই আমার ফেসবুক আইডিটা ঘুরে দেখে আসবেন। আমি টুকটাক বিনোদন নিয়ে কাজ করি, ইউটিউবে ইসলামিক ভিডিও নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ সামনে নিয়ত আছে ইউটিউবে আমি কিছু মানবতার কাজ করতে চাই, যদি আপনারা আমার পাশে থাকেন। আমি খুব শীঘ্রই আমি আমার গ্রামের বাড়িতে চলে যাব, সেখানে গিয়ে ইনশাল্লাহ মানবতার কাজ করতে চেষ্টা করব। সবাই আইসে একটু পিন পোস্টে যুক্ত হয়ে যাবেন, আর একটু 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 কমেন্টের মাধ্যমে থাকবেন প্লিজ। সবাই একটু কমেন্টের মাধ্যমে থাকবেন। এই যে দেন অনেকে কমেন্ট করেছে, কোহেলিকা আপু, আরমান হোসেন ভাই লিখেছেন হাই, আরেকজন মুজিব খান লিখেছেন হাই। হাই ভাই, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কমেন্ট করতেছেন, আর যারা নতুন করে আসতেছেন সবাই একটু কমেন্ট করে দেবেন প্লিজ, সবাই একটু কমেন্ট করে দেবেন, একটু কমেন্ট করে আপনারা পাশে থাকবেন। আবারও একজনে কমেন্ট করে লিখেছেন যে ভাই কেমন আছেন সবাই, ওই সবাইকে ভালো মন্দ জিজ্ঞাসা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আপনারা কমেন্টের মাধ্যমে সবাই জানিয়ে দিবেন আপনারা কেমন আছেন। আপনারা প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন আপনারা কেমন আছেন। এই আমার এক প্রিয় ভাই বলতেছে ভাই আপনি কেমন আছেন সেটা জানতে চাচ্ছে, আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে একটু বলে দিবেন প্লিজ, একটু কমেন্ট করে দিবেন একটু প্লিজ, সবাই কমেন্ট করে দিবেন একটু, সবাই একটু কমেন্ট করে দিবেন।
আমার লাইভটি শেয়ার যদি করা যায়, সম্ভব হয়, আপনারা শেয়ার করে আর পাঁচজনের কাছে পৌঁছায় দেবেন প্লিজ প্লিজ। আর যারা কমেন্ট করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা আমার ভিডিওতে কমেন্ট করতেছেন। আপনারা কে কোন দেশ থেকে আমার এই লাইভটি দেখছেন অবশ্যই আমাকে একটু কমেন্ট করবেন প্রিয় ভাই, প্লিজ একটা কমেন্ট করেন। আপনি কোন দেশ থেকে আমার লাইভটি দেখছেন আমি একটু দেখি, জানি, বুঝি কে কোথায় থেকে লাইভটি দেখছেন, প্লিজ একটু কমেন্ট করে ভাই উৎসাহ দিয়ে যান, উৎসাহ দিয়ে যান, ইনশাল্লাহ আমিও সাপোর্ট করবো আপনাদেরকে। আমি ফেসবুক থেকে, আমি ফেসবুক মনিটাইজেশন নিয়ে কাজ করতেছি দুইটা চ্যানেলে, ভাবলাম এর পাশাপাশি ইউটিউবে কাজ করা যায় কিনা চেষ্টা করি। তো ভাই ইউটিউবে কাজ করতেছি, আপনারা পাশে থাকবেন। আপনাদের পাশে না থাকলে আপনারা পাশে না থাকলে আমি ইউটিউব সেক্টরে এগিয়ে যেতে পারবো না। জানি না কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন, অনেকে হয়তো আসতেন, আসতেছেন, যাইতেছেন, কিন্তু আমি হয়তো সবার কমেন্টগুলা পড়তে পারতেছি না, দেখতে পারতেছি না। অবশ্যই কমেন্টগুলো পড়তে পারতেছি, দেখতে পারতেছি, কিন্তু আপনারা যদি কমেন্ট না করেন তাহলে তো ভাই কথা বলে আগানো যাবে না। প্লিজ ভাই একটু কমেন্টের মাধ্যমে আপনারা থাকেন, একটু কমেন্ট করেন। Everyone, I am go to Bangladesh, আপনারা কোন দেশ সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, বলবেন। অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, বলবেন যে ভাই আপনারা কোন দেশ থেকে আমার এই লাইভটা দেখতেছেন। অবশ্যই সবাই একটু দেখবেন, কমেন্ট করে জানাবেন। যাই হোক প্রিয় ভাই, অনেকক্ষণ বক বক করে ফেললাম, আর বক বক করবো না। আপনারা যে যেখান থেকে আমার লাইভটি যতক্ষণ দেখেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা যেহেতু কমেন্ট করছেন না, তাহলে ভাই লাইভে থেকে কি করবো? যদি কমেন্ট করতেন তাহলে লাইভে আরো কিছুক্ষণ বসে থাকতাম। আপনারা যেহেতু কমেন্ট করেন নাই সেই জন্য আমি লাইভ থেকে বেরিয়ে যাব। আজকের মতো এখানে আমি লাইভটি শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।